আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়া'লামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াওমাইযিন লাখাবীর। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। লক্ষ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আলহামদুলিল্লাহ, আজকে কবরের আযাব সম্পর্কে আমরা হাদিসের কিছু কথা শুনবো ইনশাল্লাহ। মহান রব্বুল আলামিন বলেন, আফালা ইয়ালামু ইজা বুসিরা মা ফিল কুবুর, তারা কি জানে না যে একদিন কবর থেকে সকলকে উঠানো হবে। ইজা বুসিরা মা ফিল কুবুর, কবরের মধ্যে যা কিছু আছে কবর থেকে একদিন উঠানো হবে। এজন্য আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। মানুষের মৃত্যুর পরে বড় বড় বিপদের মধ্যে সবচেয়ে বড় বিপদ হলো জাহান্নাম, এরপরে হলো কবরের আযাব। এজন্য কবরের আযাব থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে আশ্রয় চেয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা হইতে একটি হাদিস বর্ণিত, মুসলিম শরীফে হাদিসটি রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যখন কবরে রাখা হয়, কবরে রাখা হলে তাকে আত্মীয় স্বজনেরা যখন কবরস্থ করা হয়, দাফন করে যখন চলে আসে, ওই ব্যক্তিকে যখন জীবিত করে তখন ওই মৃত ব্যক্তি আত্মীয় স্বজনের জুতার আওয়াজ পায়। তখন বসে তাকে মুনকার নাকির প্রশ্ন করে, হাজার রজুল ওয়ামা হাজার রজুলু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পর্কে প্রশ্ন করে, এই যে এই লোকটিকে। ওই মুমিন বান্দা বলেন, আশহাদু আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আব্দুল্লাহ ওয়া রাসূল, তিনি হলেন আল্লাহর বান্দা এবং রাসূল। তখন তার সামনে জাহান্নামকে তুলে ধরা হয়, হে আল্লাহর বান্দা, তুমি জাহান্নামী ছিলা, আজকে পরিবর্তন করে সঠিক উত্তর দেওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাতে স্থান দিলেন।
তখন তাকে জান্নাতের নাজ নেয়ামত দেওয়া হয়। আবার মুনাফিক এবং কাফের যারা, তাদেরকে যখন মুনকার নাকির প্রশ্ন করে, তখন ওই ব্যক্তি যে এই লোকটি সম্পর্কে তোমরা কি জানো, তখন ওই মুনাফিক কাফির তারা বলে লা আদরি, জানি না, মানুষের কাছে দুনিয়াতে শুনতাম তিনি নাকি আল্লাহর নবী। লা দারাইতা লা, আমরা চিন্তা করতাম না একটু এই লোকটি সম্পর্কে। তখন ওই লোকটি একটা লোহার হাতুড়ি দিয়া তাকে এরকম তার সামনে আগে জাহান্নামকে তুলে ধরা হয়, জান্নাতকে তুলে ধরা হয়, এরপরে জাহান্নাম। যে দেখো তোমার জায়গা ছিল এই জান্নাতে, কিন্তু তুমি ঠিক মতন উত্তর না দেওয়ার কারণে তোমার জায়গা আজকে জাহান্নামে। এরপরে লোহার হাতুড়ি নিয়ে ফেরেশতা তাকে এরকম জোরে আঘাত করে যে জিন এবং মানুষ ছাড়া পৃথিবীর সকল যে অধীনস্থ জীব জন্তু পশু পাখি তারা শুনতে পায়। এরপরে আরেকটা হাদিস বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলা নিতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষকে যখন কবরস্থ করা হয় তখন দুইজন ফেরেশতা আসে, একজন হলো মুনকার, আরেকজন হলো নাকির। ওই মুনকার নাকির ফেরেশতা এসে প্রশ্ন করে, ওই ব্যক্তি মুমিন যদি হয় তাকে প্রশ্ন করলে মান রব্বুকা, তোমার রব কি? ওই ব্যক্তি উত্তর যে রব্বি আল্লাহ। আমান দিনুকা, তোমার ধর্ম কি? তখন বলে দিন ইল ইসলাম, আমার আমার দিন হলো ইসলাম। আমার ও আমা বইসা হাজার রজুলু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে প্রশ্ন করা হয় যে এই লোকটিকে এই লোকটিকে পাঠানো হয়েছে উনি কে? তিনি তখন বলেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন মনাদি ইউনাদু ফিস সামাই, আকাশ থেকে আওয়াজ আসে, সাদাক্তা আব্দি, আমার বান্দা সত্য বলছে। আকাশ থেকে আওয়াজ আসে আমার বান্দা সত্য বলছে। তখন তাকে প্রশ্ন করা হয় যে তুমি কিভাবে জানতে? তখন বলা হয় যে আমি আল্লাহর কিতাব পড়েছি, আমি এর উপর ঈমান এনেছি, ঈমান অনুযায়ী চলছি, নবীর আল্লাহর বিধান মানছি, নবীর কথা শুনছি। এরপরে ফেরেশতাকে বলা হয় আফসি আফসি যে জান্নাতি বিছনা বিছাই দাও কবরের মধ্যে, জান্নাতি পোশাক পরিধান করিয়ে দাও, এরপরে তার কবরটাকে জান্নাতের সাথে এক করে দাও, তার চোখের দৃষ্টি যতদূর যায় ততটুকু কবরটাকে বড় করে দাও।
এরপরে জান্নাতের নাজ নিয়ামত ওই ব্যক্তি কবরের মধ্যে ভোগ করতে থাকে। আর যখন কোনো কাফের বান্দাকে কবরস্থ করা হয়, তখন মুনকার নাকির এসে যখন প্রশ্ন করে মান রব্বুকা আমান দিনুকা আমান নাবিউকা, তখন ওই কাফের ব্যক্তি বলে লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না। তখন আকাশ থেকে উত্তর আসে যে আমার এই বান্দা ওয়াকাজ্জাবা মিথ্যা বলছে, এই বান্দা মিথ্যা বলছে। তখন বলা হয় যে তাকে জাহান্নামের বিছনা বিছায় দাও, জাহান্নামের পোশাক পরিধান করিয়ে দাও, তার কবরটাকে ছোট করে দাও। তখন কবরের মধ্যে এরকম চাপ দেওয়া হয়, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের সাথে লেগে যায়। তখন ওই দুইজন ফেরেশতা আছে, একজন অন্ধ একজন বধির। তখন ওই দুইজন ফেরেশতা তাকে এরকমভাবে আঘাত করে, তখন এই আওয়াজ পশ্চিম এবং পূর্ব পর্যন্ত যারা আছে মানুষ এবং জিন ছাড়া সবাই শুনতে পারে। এরকম কষ্ট কিয়ামত পর্যন্ত দেওয়া হয় ওই পাপী বান্দাদেরকে। এজন্য আসুন আমরা আল্লাহ তাআলার কাছে কবরের আযাব থেকে বাঁচার জন্য দোয়া করি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, আমাদেরকে কবরে আযাব থেকে বাঁচান। কবরে আযাব বড় কঠিন, বড় ভয়াবহ। এই জন্য অনেক হাদিসে আরও বিভিন্ন শাস্তির কথা রয়েছে। এজন্য আসুন আমরা সবাই কবরের আযাবের বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রসুলের সুন্নত মোতাবেক চলি, সৎ পথে চলি, অসৎ পথ থেকে আমরা বিরত থাকি, মা বাবার খেদমত করি, রসুলের সুন্নত মোতাবেক চলি, আল্লাহর হুকুম আহকামগুলো পালন করি, প্রতিবেশীর হক আদায় করি, সৎ কাজের আদেশ দেই, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করি, আর বেশি বেশি নিজের ক্ষমার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করি, আল্লাহর কাছে দোয়া করি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, যে জুলুম করছে, অন্যায় করছে, তুমি মাফ করে দাও, দয়া করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহর দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দান করো, জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ যেন আমাদের সকলকে এই আলোচনা শুনে আমল করার তৌফিক দান করুক, আমিন। আমরা আমাদের সকলকে যেন আল্লাহ কবরে আযাব থেকে বাঁচায়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আমাদের সকলের পিতামাতা, আত্মীয় স্বজন সকলকে যেন মাফ করে দেন, সন্তানাদি, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র সকলকে যেন আল্লাহ মাফ করে দেন, এক হাত দারাজ করে দেন। আমাদের অধীনস্থ যারা দুনিয়ার মায়া শ্রেয়মান নিয়ে মৃত্যুবরণ করছে, আদম আলাইহিস সালাম আজ পর্যন্ত যত মুমিন মুমিন সকলকে যেন মাফ করে দেন। আমাদের সকলকে যেন আল্লাহ নেক হায়াত দারাজ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।